নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন তোমাদের সামনে যে ভিডিওগুলো নিয়ে আসছি তা হলো আমার বোনের ছেলের বিয়ে হয়েছে গত জানুয়ারি মাসে, সেই ভিডিওগুলোই তোমাদের সামনে নিয়ে আসছি। কারণ আমি বলেইছিলাম তোমাদের আগে যে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, না পারছিলাম ভয়েস দিতে, না পারছিলাম কোনো ভিডিও এডিট করতে, কিছুই করতে পারছিলাম না, তাই কিন্তু তোমাদের সামনে ভিডিওগুলো আনতে পারিনি। ফোনটা ঠিক করে নিয়ে আসার পরেই এখন ভিডিওগুলো যথাসাধ্য চেষ্টা করছি তোমাদের সামনে এক এক করে নিয়ে আসার। তা আশীর্বাদ পর্ব শেষ। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর খাওয়া দাওয়া সব করা হলো, কারণ মেয়ের বাড়ির থেকে যারা এসছিলেন তাদের আমরা খেতে দিলাম। তাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই খেলাম, যত আমাদের আত্মীয় স্বজন ছিল, যত লোকজন ছিল আমরা খেলাম। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চললাম গঙ্গাকে নেমন্তন্ন করতে। আমার বোনেদের নিয়ম রয়েছে যে আগের দিন গিয়ে গঙ্গাকে নেমন্তন্ন করে আসতে হয়, কিন্তু আমাদের ওখানে তো গঙ্গা নেই, রয়েছে পুকুর, তাই আমরা পুকুরেই গেলাম। কারণ বিয়ের দিন দুবার জল ভরতে হবে, একবার কাক ভরে যেতে হবে আর একবার বেলায় গায়ে হলুদের জলটা কিন্তু ভরে আনতে হয়, তাই দুবার যেতে হবে, তা আগের দিন নেমন্তন্ন করে আসতে হয়। তা আমরা চললাম সেই পুকুরেই নেমন্তন্ন করতে। আর ওখানে ওদের নিয়ম রয়েছে যে যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা দিয়ে কিন্তু আর বাড়ি ফেরা যাবে না, অন্য রাস্তা দিয়ে ফিরে আসতে হবে।
আরে বাবা রে বাবা রে বাবা, পেছনে চলে যাচ্ছিস।
পরবর্তী বিয়ের পর্বটা ছিল আইবুড়ো ভাত, সেই পর্ব আগেই আমি দিয়ে দিয়েছিলাম ভুল করে। তারপরে রয়েছে কাক ভরে জল আনতে যাওয়া। যদিও কাক ভরে জল আনতে আমরা এই পুকুরেই এসছিলাম, যেহেতু এটা আমাদের বাড়ির কাছেই। সেই ভিডিওটা কিন্তু যেহেতু ভোরবেলার ভিডিও সেটা করা হয়নি, তখন ক্যামেরাম্যানও আসেনি আর আমার ছেলেও ঘুম থেকে উঠতে পারেনি, আমরা কয়েকজনই মাত্র এসেছিলাম, সেই জন্য আর সেই ভিডিওটা নেই। আমরা কাক ভরে যে জল আনতে এসেছিলাম সেই ভিডিও যেহেতু করা হয়নি, সেই ভিডিও আর তোমাদের কাছে দিতে পারবো না। পরবর্তী যে ভিডিও রয়েছে সেই ভিডিও নিয়েই আবার আসবো তোমাদের কাছে। তাহলে তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
নাও নাও।
দেখতে দেখতে আমরা চলে আসলাম পুকুর পাড়ে। সেখানে বেশ বাঁধানো ঘাট রয়েছে আর আমার ছেলে ক্যামেরা করে দিচ্ছিল। আর ওই পাশ দিয়ে দেখো একদল লোক চলে যাচ্ছে, মানে আরও একটা ফ্যামিলির বিয়ে ছিল, তারা কিন্তু গঙ্গাকে নেমন্তন্ন করে চলে যাচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা যে পাশ দিয়ে ফিরবো তারা কিন্তু সে পাশ দিয়ে এসছিল, অন্য রাস্তা দিয়ে গেছে। আমরা কিন্তু তারা যে রাস্তাটা দিয়ে যাচ্ছে আমরা সেই রাস্তাটা দিয়ে এসছিলাম। তা আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাব। আর এদিকে আমার বোন কিন্তু গঙ্গাকে নেমন্তন্ন করছে।
তা তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছতে পারে। আর কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, বা আমার কোথাও যদি ভুল হয়, বন্ধুরা বলতে বলতে কিছু তো ভুল হতেই পারে, তোমরা সেটা আমাকে শুধরে দেওয়ার জন্য অবশ্যই জানাতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার আসছি একটা অন্য ভিডিও নিয়ে। আমি এখন পরপর কয়েকদিন এই আমার বোনের ছেলের যে বিয়ে হয়েছে সেই ভিডিওগুলোই দেব, তারপর আবার অন্য ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। কারণ প্রচুর মজা, প্রচুর হই হুল্লোড়, আনন্দ সব হয়েছিল। তাহলে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
ধূপকাঠি দাওনি, এখানে ছাতা আছে। দিয়ে দে তাহলে রিঙ্কু।
এই দেখো জল।
ব্যাস, এ বাটাটা নাও, চলো।
নিভে উল্টো দিকে দিলে নাকি? ধূপকাঠিটা ওই দিকে দাও।
গেছে সবার জায়গায় জল?
না, একটু দিয়ে দে, সবাইকে দিয়ে দে।
সবার জায়গায়।
ওই একটু তুলে দে, সবাইকে দিয়ে দে।
কার কার লাগবে?
হুং নমো হুং নমো।
সবাই সবাই লাগবে।
লেগেছে লেগেছে। আমাকে তো দাও।
এই
আমার ছেলে এত শিগগিরই জল
তোর লেগেছে?
কেন আমাকে নিয়ে তো প্রায়োরিটি কেন?
আচ্ছা জোকা দিও না।
যাওয়া যাবে না, একদিকে আসলে
কেন ওই রিঙ্কুর বাড়ির রাস্তা দিয়ে?
কোনোদিন না, যেদিকে আসে সেদিকে যায় না।
কানা গরুর ঘুম না পড়।